পরশমণি ফাউন্ডেশনের উদ্যোগে প্রতি মাসে পরশমণি অন্নপূর্ণে সদাপূর্ণে পূজার্ঘ্য নিবেদিত হয়, যেখানে দুস্থ অপারগ মায়েদের হাতে আমরা সারা মাসের রেশন বাবদ সাধ্যমতো পূজার্ঘ্য তুলে দেওয়ার চেষ্টা করি। আজ মে মাসের যে পূজার্ঘ্য সেটি নিবেদিত হবে। এখানে আপনারা দেখছেন পরশমণি পরিবারের সদস্যরা সেই পূজার্ঘ্য নিবেদনের আয়োজনে তৎপর হয়ে রয়েছে। নৈবেদ্যের থালাটি প্রস্তুত করা হচ্ছে আর ওখানে একে একে যারা পূজা গ্রহণ করবেন তারাও এসে উপস্থিত হচ্ছেন। আমরা এখন দেখতে পাচ্ছি সেই পূজার অঞ্জলির থালাটিকে সাজিয়ে নিচ্ছেন পরশমণি পরিবারের সদস্যরা। আপনারা সঙ্গে থাকুন এই পূজা দেখতে। প্রত্যেক মাসে মায়েদের হাতে সারা মাসের প্রয়োজন মতো চাল, ডাল, আটা, নুন, চিনি, সর্ষের তেল, মুড়ি, চিড়ে, বিস্কিট, ছাতুর প্যাকেট ইত্যাদি তুলে দেওয়ার জন্য আমরা প্রয়াস পাই। এখানে দেখতে পাচ্ছেন সেই সমস্ত প্যাকেটগুলি, সেই পূজার্ঘ্যগুলি প্রস্তুত হচ্ছে এবং এগুলি প্রস্তুত হলেই এরপরেই আমরা মায়েদের করকমলে সেগুলি নিবেদন করব পরশমণির আয়োজনে পরশমণি অন্নপূর্ণে সদাপূর্ণে পূজার্ঘ্য, যেটি প্রত্যেক মাসেই আমরা নিবেদন করে থাকি। একে একে পূজা গ্রহণ করতে এসে উপস্থিত হচ্ছেন মায়েরা। এবার আমরা তাদের হাতে একে একে সেই পূজার্ঘ্যগুলি নিবেদন করব। আপনারা দেখতে পাচ্ছেন নিবেদিত হচ্ছে পরশমণি আয়োজিত অন্নপূর্ণে সদাপূর্ণে এই পুজো। মে মাসের পূজার্ঘ্য নিবেদন আপনারা দেখছেন। আপনারা সকলেই জানেন যে পরশমণির বিভিন্ন প্রকল্প, যার মধ্যে পরশমণি মানব পূজা, দ্বিতীয় পরশমণি অন্নপূর্ণে সদাপূর্ণে পূজার্ঘ্য এবং তৃতীয় পরশমণি শারদীয় জ্ঞানদায়িকে প্রকল্প। মূলত মানুষের প্রত্যেক দিনের জীবন ধারণের জন্য যেগুলি মূল প্রয়োজন, শিক্ষা, অন্ন এবং অন্যান্য প্রয়োজনীয় যা কিছু, আমরা এই তিনটি প্রকল্পের আওতায় সেগুলি সাধ্যমতো নিবেদনের চেষ্টা করি। মানব পূজায় কখনো তাদের জন্য আহার্যের ব্যবস্থা করা হয়, কখনো বা বস্ত্র বিতরণের, যখন যেটি প্রয়োজন মনে হয় সেই মতো আয়োজন চলে। আর এই অন্নপূর্ণে সদাপূর্ণেতে আপনারা তো শুনলেনই, প্রত্যেক মাসের রেশনটি আমরা নিবেদন করি। এছাড়াও পরশমণির যে শারদে জ্ঞানদায়ীকে প্রকল্প, তাতে শিক্ষা এবং শিক্ষা সংক্রান্ত যে সমস্ত উপকরণ সেইগুলি আমরা নিবেদন করি ছোট ছোট যারা শিক্ষার্থী রয়েছে তাদের হাতে। তার জন্য আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় পৌঁছে যাই, আপনারা সেগুলি আগেও সাক্ষী থেকেছেন। এই হলো মূলত পরশমণির কাজ। এছাড়াও পরশমণি ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে এবং শ্রীরামকৃষ্ণ পরশমণি ফেসবুক পেজের মধ্যে দিয়ে প্রতিনিয়ত ঠাকুর মা স্বামীজির ভাবধারা প্রচারে সদা উদ্যোগী। ঠাকুর মা স্বামীজির ভাব যত ছড়িয়ে পড়বে ততই জগতের মঙ্গল হবে। তাই আমরা সর্বান্তকরণে চেষ্টা করি তাদের কৃপায় তাদের সেই ভাব যেন গ্রহণ করতে পারি। জয় মা।